আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু চায়না শাল নিয়ে, এবং এগুলো একদম ফ্ল্যাট একটা প্রাইসে থাকবে। যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, শেষ হয়ে গেলে কিন্তু শেষ, আর পাওয়া যাবে না। সো যারা আগে অর্ডার করবেন, আবারও বলছি, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন এই সুন্দর শালগুলো। তো চলুন এক এক করে দেখাই। হোলসেল যারা নেবেন তারাও দ্রুত কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এটা ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে শালগুলো থাকবে, দুই সাইডে টার্সেল করা। এবং এই শালগুলো চাইলে আপনার বোথ সাইড ইউজ করতে পারবেন, ওই সাইড এক কালার হিসেবে, এই সাইড ডিজিটাল প্রিন্ট করা। এগুলোর মধ্যে হিউজ কালার আছে, হিউজ কালার কম্বিনেশন আপনাদেরকে দেখাই। এই যে এটা একটা সুন্দর কালার আছে, আপনাদের যার যেটা পছন্দ নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো এটা একটা কালার থাকছে। প্রাইসটা পড়বে কত এই শালের?
মাত্র অফার প্রাইস 700 টাকা,
700 টাকা। এখন অফারে থাকছে অনলি 700, একদম ফ্ল্যাট একটা সেল দেওয়া হয়েছে, একদম নতুন শাল, তারপরে অফার দেওয়া হচ্ছে মাত্র 700। যারা আগে নেবেন তাদের জন্য এই অফারটা শেষ হয়ে গেলে কিন্তু শেষ, রিপিট কিন্তু আর আসবে না। কারণ কি এই চায়না শালগুলো কিন্তু রিপিট আসে না, হয়তো নতুন ডিজাইন আসবে বাট এই সেমগুলো পাওয়া যাবে না বা এই অফারে পাওয়া যাবে না। অনলি 750, তাই না?
শুধু 700 টাকা,
সরি, 700 টাকা। এই যে এটা আবার আরেকটা ডিজাইন, প্রিন্টটা চেঞ্জ আছে, এগুলো সবই কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে এটার দাম কত পড়ছে? সেম, আজকে সবই কি একই প্রাইস?
মাত্র 700 টাকা, একই প্রাইস থাকবে 700।
অনলি 700 টাকা। কালারগুলো দেখাই, দেখুন এটা হচ্ছে চকলেট কালার, সেম দাম 700।
জি, খুব দ্রুত অর্ডার করতে হবে যেহেতু স্টক সীমিত।
দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে আপনার গ্রিন কালার, একই দাম মাত্র 700 টাকা।
জি, তিনটা কালার হবে,
তিনটা কালার হবে এটার মধ্যে। এই যে এটা আরেকটা সুন্দর শাল, রেইনবোটা, ঠিক আছে, রেইনবোটা এটা তো আরো বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজ, প্রাইস পড়বে সেম 700 টাকা।
মাত্র 700 টাকা।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা খুব সুন্দর কালার, সেম প্রাইস অনলি 700।
এটা কিন্তু অরিজিনাল চায়না, অনেকে আবার প্রাইস কম দেখে ভাববেন না যে ডুপ্লিকেট।
এই যে অরিজিনাল চায়না, মানে ডিসকাউন্ট করা হয়েছে, ডিসকাউন্ট করা হয়েছে উইন্টারের জন্য, আপনাদের একটা স্পেশাল অফার দেওয়া হয়েছে।
জি
যারা আগে নিবেন, আবারও বলে দিচ্ছি, এই জন্য কিন্তু আমি শুরুতেই বলেছি, কারণ ডিসকাউন্টের প্রোডাক্টগুলো নিয়ে অনেক ঝামেলা হয়, ঠিক আছে, কারণ এগুলো শেষ হয়ে যায়, কারণ এগুলো রেগুলার প্রাইস আরো বেশি, যখন ডিসকাউন্ট দেওয়া হয় সবাই কিন্তু এটার উপর মানে ফোকাস করে বা হুমড়ি খেয়ে পড়ে, একদম নিয়ে নেয়, তখন কিন্তু থাকে না। সো এই জন্য আপনাদের ভালো লাগলে, যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। প্রাইসটা কি 700 টাকা।
জি, মাত্র 700 টাকা। অনেকে সিলেক্টে রেখে দেয়, পরে দেখা যায় বলে যে এটা মানে নাই কেন।
নেই কেন, শেষ হয়ে যায় বা এই প্রাইসে দিতে বলে, বাট আপনারা একটু বুঝবেন যে এটা অফারে দেওয়া হচ্ছে মানে অফারেই, আর অফারের প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু এই প্রোডাক্ট আর এই প্রাইসে দেওয়া পসিবল না, প্রাইস একই থাকবে 700 টাকা।
হ্যাঁ, মাত্র 700 টাকা। এই যে,
এই যে সেম প্রাইস 700 টাকা, পাঁচটা করে কালার, প্রাইস মাত্র 700, তাই না?
জি, পাঁচটা করে কালার হবে, মাত্র 700,
এই যেটা একটা কালার সেম 700। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে তো পার্সোনালি এটা অনেক বেশি ভালো লেগেছে। আমি নিজেও কিন্তু তাদের এখানকার চায়না শালের ইউজার, রেগুলার এখানকার শাল কিন্তু আমার অনেক বেশি পছন্দের। কাশ্মীরি বলেন চায়না বলেন, আমি কয়েকটা শাল এখান থেকে ইউজ করেছি, খুবই কমফোর্টেবল, পাশাপাশি রিজনেবল প্রাইস, কোয়ালিটিও ভালো। প্রাইস সেম 700, অনলি 700-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 700 টাকা।
এই যে দেখুন ব্লুর মধ্যে সেম 700 টাকা। এগুলোর প্রাইস কিন্তু বেশি ছিল, আবারও বলছি বেশি ছিল, এখন ডিসকাউন্ট করা হয়েছে। যারা আগে অর্ডার করবেন তারাই নিয়ে নিতে পারছেন, লেট করলে কিন্তু এই সেম প্রাইস আর পাওয়া যাবে না। প্রাইস একই, মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা,
এই যেটা একটা আছে সেম 700। এখন দেখাবো 3D butterfly প্রিন্টটা, ঠিক আছে? এটা কিন্তু বাটারফ্লাই প্রিন্ট 3Dটা, এইটা খুবই সুন্দর, মানে বাটারফ্লাই স্টাইলের 3D print. এটার প্রাইস কত পড়বে?
মাত্র 700 টাকা।
একই 700 টাকা। এইটার যে পরিমাণ হিট, এটাও ডিসকাউন্টে থাকছে। এই হিট শালটাও ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 700 টাকা। এটার জন্য এত কারাকারি। সো প্রাইস এখন থাকছে অনলি 700-তে।
জি, কালারগুলো সিমিলার, একটু দেখে নিন।
একটু খেয়াল করে দেখবেন, কারণ কি মাল্টি কালার, তারপরও কিন্তু পিঙ্ক, একটু কালার কন্ট্রাস্ট করা আছে, সেই জন্য আপনাদেরকে আমরা পাশাপাশি দেখাচ্ছি।
হ্যাঁ, এটা যেমন অরেঞ্জ, এটা পিঙ্ক।
স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন যে আমি এটা নিতে চাই।
জি, এটা হবে গ্রিন।
এই যে এটা আবার গ্রিন, এই পোর্শনটা খেয়াল করবেন। 750, সরি 700 টাকা।
জি, 700 টাকা।
এই যে এটা আরেকটা আছে, সেম প্রাইস অনলি 700 টাকা, ব্লু।
জি, এটা হবে ব্লু।
সো যারা এই সুন্দর শালগুলো নিতে চাচ্ছেন অফারে চলে আসতে পারেন ইউশনারি পার্ট, যেটা হচ্ছে আপনার 5/47 47, ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।